নতুন ভেরিয়েন্ট যেটা চারজন পজিটিভ হয়েছেন। আমরা মোট 16 জনের পরীক্ষা করেছিলাম একটা প্রাইভেট ক্লিনিকে। এখন এর মধ্যে 4 জন পজিটিভ হয়েছে। আমাদের সরকারিভাবে কুমিল্লা মেডিকেল কলেজে RT-PCR এবং কুমিল্লা জেলায় আমাদের যে স্ট্রিপ চলে এসেছে, আমরা হয়তো এই সপ্তাহে দু একদিনের মধ্যে পরীক্ষা নিরীক্ষা শুরু করব। সেই হিসাবে আমাদের প্রস্তুতি ভালোই। আর আরেকটি জিনিস হচ্ছে যে টিকা আমরা ইতিমধ্যে আমাদের কাছে প্রায় 72,000 টিকা এসেছে। এটা সারা কুমিল্লার জন্য। আমরা প্রথম পর্যায়ে শুধুমাত্র 65 ঊর্ধ্ব ব্যক্তি যারা আছেন এবং প্রেগনেন্ট মহিলা যারা আছেন তাদেরকে দেব, আর যারা ইমিউনো কম্প্রোমাইজড পেশেন্ট তাদেরকে দেব। আর আমরা সব জায়গায় এই বিষয়ে কথা বলছি, জনগণের মধ্যে বলছি যে জনগণ যেন আতঙ্কিত না হয়, সচেতনতা সৃষ্টির জন্য আমাদের যে সবচেয়ে বড় যেটা হচ্ছে আমাদের মাস্ক পরতে হবে, পরস্পর থেকে নির্দিষ্ট দূরত্ব থাকতে হবে, জনসমাগম এড়িয়ে চলতে হবে এবং ঘন ঘন স্যানিটাইজার দিয়ে হাত ধুতে হবে। আর রোগ হয়ে গেলেও ভয়ের কিছু নাই, আমাদের এখানে আসলে আমরা পরীক্ষা করবো এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
আমরা কোভিড ওয়ার্ড প্রস্তুত করেছি। আমাদের 51টা জেনারেল বেড আর 10 বেড কোভিড ডেডিকেটেড ICU আমরা প্রস্তুত করছি। এটা আইসিইউটা দু একদিনের মধ্যেই, এই সপ্তাহের মধ্যেই প্রস্তুত হয়ে যাবে। আর জেনারেল বেড আমরা অলরেডি 51 বেডের প্রস্তুতি আমরা নিয়ে ফেলেছি। আর কোভিড ডেডিকেটেড ওয়ার্ড আমরা চালু করেছি। আমাদের সব প্রস্তুতি আছে। কোভিড রোগী ম্যানেজমেন্টের জন্য প্রস্তুতি আমাদের সম্পন্ন হয়েছে।